আসসালামু আলাইকুম এভরিওয়ান, ন্যাশনাল ট্রেড কর্পোরেশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফাহাদ হোসেন আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার রডবাজারের আপডেট দামটা আজকে আপনাদের সবাইকে জানিয়ে দেব। রডবাজারের আপডেট দামটা আজকে কম। যারা বাড়ি নির্মাণের জন্য রড কিনেছেন অথবা কিনবেন তাদের জন্য রডের আপডেট দামটা আজকে জানিয়ে দেব। তার আগে দর্শক, একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা জন্মনিবন্ধন সংক্রান্ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য একটা সুখবর। কোনো প্রকার ঝামেলা ছাড়াই ঢাকা এবং ঢাকার বাইরে থেকে জন্মনিবন্ধন আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবে। আমরা জন্মনিবন্ধন এবং জন্ম সংশোধনের কাজ করে থাকি। জন্মনিবন্ধন সংক্রান্ত কাজ করানোর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন জানবেন রডের আপডেট রেট। বিএসআরএম থাকছে আঠাশ হাজার আটশো টাকা, একেএস থাকছে সাতাশ হাজার টাকা, কেএসআরএম থাকছে আঠাশ হাজার টাকা, জিপিএস থাকছে আঠাশ হাজার টাকা, জেডএসআরএম থাকছে একাশি হাজার পাঁচশো টাকা, এএসবিআরএম থাকছে একাশি হাজার টাকা, মুনতাহা থাকছে আশি হাজার আটশো টাকা, এএসআরএম থাকছে একাশি হাজার টাকা, এসসিআরএম থাকছে চুরাশি হাজার পাঁচশো টাকা, সিএসআরএম থাকছে চুরাশি হাজার টাকা, কেএসএমএল থাকছে একাশি হাজার পাঁচশো টাকা, থাকছে বিরাশি হাজার টাকা, জেএসআরএম থাকছে একাশি হাজার পাঁচশো টাকা, আরআরএম থাকছে আশি হাজার পাঁচশো টাকা, শীতলপুর স্টিল থাকছে চুরাশি হাজার টাকা, এইচ এম স্টিল থাকছে একাশি হাজার পাঁচশো টাকা, গোল্ডেন ইস্পাত থাকছে তিরাশি হাজার টাকা, রহিম স্টিল সিডাব্লিউআর সাতাশি হাজার পাঁচশো টাকা।
এসএসআরএম।
দর্শক, এই ছিল রডের আপডেটের নিউজটা। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে পাশে থাকুন। ধন্যবাদ।